আমি শুধু একটাই বলবো, sure not for my.
I am very খুশি, খুব ভালো লাগছে, একবার সুইমিং পুলের অনুভব লাগছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ও হ্যালো বন্ধুগণ, আজকে চলে এসেছি আমরা একটা দারুণ চমৎকার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ চারজন চারটে একদম কড়াইয়ের মধ্যে ঢুকে আছে। কি হবে বলো তো আজকে? আজকে হবে সাবান মাখামাখি চ্যালেঞ্জ। দারুণ হবে, দারুণ একদম সেই হবে ভিডিও। সাবান ম্যান, সাবান দাও। এই যে চারটে সাবান আছে, ঠিক আছে, এই চারটে সাবান চারজনকে পরস্পর দিয়ে দেবো। ধরো ধরো, চলো চলো, চারজন সাবান দিয়ে দিলাম। এই সাবান প্যাকেট খুলবে, এখানে বসবে, ঠিক আছে। বসার পর গতরে মাখবে, গতরে মাখুক, চুলে মাখুক, মাথায় মাখুক, যেখানে মাখবে, ঠিক আছে। মেন উদ্দেশ্য সাবান শেষ যে আগে করবে তার জন্য থাকছে 1 টাকা বিশাল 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 বড় পুরস্কার। তো তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখতে থাকো। তো প্রথমে আমরা পরিচিত করিয়ে দিই। মিস্টার, আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আমাদের প্রথম প্রতিযোগিতা হচ্ছে মোহাম্মদ আলী। দেখা যাক মোহাম্মদ আলী আজকে সাবান ঘুষে কি করে, একদম শরীর চকচক করে দেবে, ঠিক আছে।
ওকে।
আপনার নাম?
বাদশা খান।
বাদশা খান, সেই বাদশা খান, হ্যাঁ, সেই হাঁড়ি ভাঙা বাদশা খান, ঠিক আছে। তোমার নাম?
ননি লেট, রনি লেট।
ননি না রনি? রনি লেট। কোথা থেকে এসছো?
দাঁড়িয়ে থেকে।
দাঁড়িয়াপুর থেকে। Good good good. আপনার নাম বাবু?
সুমন শেখ।
সুমন শেখ। এই সেই সুমন শেখ, ঠিক আছে। তো আজকে আমাদের খেলা খুব তাড়াতাড়ি শুরু হবে, ঠিক আছে। তো তোমরা রেডি থাকো, তোমরা শুধু ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা পাবে। তো প্রথমে আমরা সবাইকে বসতে বলবো, সাবান কাটবে, মানে শুরু হবে, ঠিক আছে। তো তোমরা বসে পড়ো। তো বন্ধুগণ, আমাদের প্রতিযোগিতা বসে পড়েছে। এবার আমাদের মেন কাজ সাবানের প্যাকেটটা ছিঁড়বে, ঠিক আছে। তোমরা সবাই সাবান নিয়ে নিজের প্যাকেটটা কেটে নাও, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি। সাবান কাটা হয়ে গেছে, সব হাতে ধরো, সাবানটা দেখিয়ে দাও। সব সাবান আছে, নতুন নতুন সাবান একটা করে, ঠিক আছে। এবার সাবানটা যে রেডি বলবো তোমরা সবাই মাখতে আরম্ভ করবে, ঠিক আছে। তো 1 2 3, চলো ভিতরে ভিতরে, নিচে যা না পড়ে, নিচে না পড়ে, নিচে না পড়ে। আজকে দেখবো আজকে সাবান কার শেষ হয়, ঠিক আছে। আজকে খুব চ্যালেঞ্জিং ভিডিও একদম, সেই হবে, সেই হবে। দাদা আপনি কিছু বলবেন না? কিছু বলুন, কিছু।
আজকে কাপ নিয়ে বাড়ি যাবো, গ্যারেন্টি।
তাই তো, হ্যাঁ হবে হবে হবে। এইদিকে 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 আসুন। আপনি কিছু বলবেন না?
আমি কিছু বলবো না, এখন কাজ করছি, কাজ করছি এখন।
কিছু বলুন।
চালাও চালাও চালাও।
হ্যাঁ, খুব জোরদার কাজ চলছে বন্ধুগণ, খুব জোরদার, একদম সেই কাজ চলছে। দেখতে পাচ্ছ সাবান মানে একদম মানে মনে হচ্ছে কোনোদিন মাখেনি, আজকে প্রথম পেয়েছে। দেখা যাক কি হচ্ছে, কেউ জল নিজে ফেলবে না। হবে হবে, খুব সুন্দর প্রতিযোগিতা, একদম সেই হচ্ছে, সেই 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 একদম যেমন করে ঘুষতে পারো, সাবানটা নষ্ট না করলে হলো, ঠিক আছে। কেউ ভেঙে ফেলবে না, সাবান শেষ না হওয়া অবধি খেলা চলতে থাকবে আমাদের। তো বন্ধুগণ দেখতে থাকো, ভিডিও কিন্তু সেই হবে আজকে, ঠিক আছে, সেই সেই হবে। খুব সুন্দর চলছে, খুব সুন্দর। তুমি পাটা ভরে দাও বন্ধু, তুমি পাটা ভরে দাও, কিছু বলবে না রনি লাইট?
রে বাপরে, কষ্ট লাগছে।
কেন কেন?
ও চোখ জ্বলছে কত।
হ্যাঁ তাই নাকি?
বাপরে বাপরে,
বাবা বাহ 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 বাহ। এই তোমার কেমন লাগছে?
বহুত এনজয় লাগছে।
এনজয় এনজয় এনজয়, তোমরা এনজয় করতে থাকো, ঠিক আছে? হবে, খুব সুন্দর। আমাদের এইটা হচ্ছে একদম মানে সেই করে দিয়েছে। কিছু বলুন স্যার, কিছু বলুন, একটু বলুন দর্শক বিন্দু, কিছু বলুন।
কিচ্ছু বলা যাবে না, কাজ চলছে এখন, প্রজেক্ট চলছে, কিচ্ছু বলা যাবে না। দর্শক বন্ধু, ভিডিওটা দেখবেন প্লিজ, খুব মজা লাগবে।
হ্যাঁ চলবে, হবে। এইদিকে আমাদের আলী সাবান হারিয়ে দিয়েছে। আলী আলী সাবানটা হারিয়ে দিয়েছে, পেয়েছে পেয়েছে পেয়েছে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। এখন টাইম নাই কথা বলার, পরে কথা বলছি।
ও ঠিক আছে, লাইফ বয়। ও ঠিক আছে, নেক্সট টাইম দেবো। চলো হবে হবে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হবে। সুন্দর সুন্দর, সাবান কেউ ফেলবে না। কিছু প্রবলেম হচ্ছে আপনার স্যার?
না দাদা না, এখন কাজে আছি তো একদম।
ঠিক আছে, ভালো আছে তো? হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে। যে তাড়াতাড়ি শেষ করতে পারবে সাবান, সে হবে আজকের উইনার, ঠিক আছে? তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের সাবান প্রতিযোগিতায় কে শেষ করে, ঠিক আছে? চলো। হবে হবে হবে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি চলবে চলবে। আমাদের দর্শক বন্ধু সাবানগুলো বারবার হারিয়ে দিচ্ছে, ঠিক আছে? একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, চলো চলো, হবে হবে। খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা কিছু বলবেন?
কিছু বলবো না হয়েছে।
কেন
ওরে বাপরে, বিশাল কষ্ট লাগছে তো সাবান মাখতে।
কেন কেন? আপনি কি মাছ ধান পুচ্ছেন নাকি?
না না, সাবান মাখছি, কষ্ট হচ্ছে তো, হাতে যাচ্ছে।
ও এত কষ্ট হয় বাবা, তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, কিছু বলুন আপনি, আপনি কিছু বলবেন না?
কি বলবো, গ্রাম থেকে শহরে মজা নিচ্ছি, মনে হচ্ছে সুইমিং পুলে আছি।
ও তাই নাকি? বাহ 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 বাহ, খুব সুন্দর। বাবু আপনি কিছু বলবেন না?
আমি শুধু একটাই বলবো, sure not for my. I am
বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এ রনি লেট, রনি লেট, আপনি কিছু বলবেন না? আপনি?
I am very খুশি, খুব ভালো লাগছে, একবার সুইমিং পুলের অনুভব লাগছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ও সে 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 তো হবে, খুব সুন্দর খুব সুন্দর।
আমাদের গরিবের সুইমিং পুল, গরিবের।
কি? ও গরিবের সুইমিং পুল এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে, হবে হবে, খুব সুন্দর। মনে হচ্ছে কে শেষ করবে। সাবানগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুষো, তাড়াতাড়ি ঘুষো। আপনি কিন্তু একটু প্যান্টে ঘুষতে, আপনি মাথায় ঘুষতে খুব সুবিধা হয়, ঠিক আছে? আমার দর্শক বন্ধু দেখছে তো, তাহলে বাবা চিটিং করছে। বাস দেখান কি ব্যাপার মনে হচ্ছে আপনার?
I am don't mind.
কত মনে হচ্ছে ফ্যান নাই লেগে?
এখন আমি কিছু বলতে পারছি না।
আপনি একটু সরে ঘুষেন না, ভালো লাগবে। হ্যাঁ তবে হবে, খুব সুন্দর হচ্ছে একদম। আমাদের জলগুলো দেখুন, ক্যামেরাম্যান একটু এদিকে আসো, এদিকে আসো, পুরো দুধ হয়ে গেছে জলগুলো, মনে হচ্ছে দুধে চান করছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ দুধ।
কি আর বলবো রাজুদা, পানি দিয়ে ফ্যান শেষ করতে পারছি না।
কি বলুন? বাহ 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 বাহ, হবে হবে হবে, একটু একটু কষ্ট করে।
কোন জায়গায় ফাঁসালে দাদা, কোন জায়গায় ফাঁসিয়ে দিলে ভাই?
হ্যাঁ আপনাদেরকে সুইমিং করে দিয়েছি একটা, ঠিক আছে? খুব সুন্দর। এ বাবা, আপনি দাঁড়িয়েছেন কেন? আপনি কেন দাঁড়িয়েছেন?
সাবানটা তো শেষ করতে হবে দাদা।
ও তার জন্য দাঁড়াতে হবে?
হ্যাঁ অবশ্যই।
ও ঠিক আছে ঠিক আছে, তাই নাকি? আপনাকে সহযোগিতা করতে পারি?
না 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 না, কিচ্ছু বলবো না।
কিছু না, কিছু বলুন না, কিছু বলুন। তো আমাদের দেখতে পাচ্ছ দর্শক বন্ধু, আমাদের খেলা খুব জোরদার চলছে। দেখা যাক কি আজকে হয় উইনার।
সাবান ভাঙলে ভাঙাটা নিয়ে মাখতে হবে। আমরা সবাই কড়াই চেক করব শেষ পর্যন্ত।
এটা দুটা তো একসাথে
তুমি কিন্তু চিটিং করছো একটু, তুমি লঙ্গিতে মাখছো কেন? তুমি শরীরে মাখো, ঠিক আছে? শরীরে শরীরে শরীরে। এই এই দেখো, এই দেখো, এই দিয়ে দাও, এই দেখে দেখাও, দেখো সব থেকে বেস্ট বয় আমাদের রনিলেট, তাই তো? তোমার আসল নাম কি?
হ্যাঁ একদম। আমার নাম জানমনা থোকা।
হ্যাঁ বলো না একটু, একটু বলো।
ও বলবো না। আমার নাম রনি লেট।
হ্যাঁ আবার রনি, তোমার আসল নামটা কি?
সাবানটা মাখতে দাও গো, পালাও।
ও সরি সরি সরি। তো খুব সুন্দর হচ্ছে, দেখা যাক আমাদের। আপনি কিছু বলুন, মুখে বলে হা করুন, হা করুন, হা করুন।
ক্যামেরাটা মুখে বলে দিন না। হ্যাঁ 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 হ্যাঁ,
সরি, ভরতে পারছি না।
কুচি কুচি হয়ে গেছে।
না, আপনাকে ওটা কুড়িয়ে মাখতে হবে,
এবার এইটা আমি কি করে করব?
আপনার তলে নাই তো।
নো বাচ্চা কই
দেখুন চিটিং কিন্তু করবো। এই তো, এই তো, এই তো।
আরে এইগুলো আমি কি করে মারবো?
আপনি শেষ করুন, শেষ করুন। খুব সুন্দর, খুব সুন্দর।
শেষ করলে। হ্যাঁ
মনে হচ্ছে আমাদের আজকে বাদশা খান শেষ করে দেবে। এই এমনভাবে মাখছে মনে হচ্ছে সব শেষ করে দিয়েছে।
আর একটা আছে।
আমরা কিন্তু পরে সাবান চেক করবো সবার কড়াইতে, ঠিক আছে? যার পাবো তাকে ফাইন হবে আজকে, তার পানিশমেন্ট হবে, বড় পানিশমেন্ট আছে। আপনি আপনার শরীরে ফেনা নাই কেন? আপনার শরীরে না, আপনার শরীরে ফেনা কেন নাই?
একদম একদম ক্লিয়ার এদিকে কাজ আমার। তবে ফার্স্ট হচ্ছে আমি জল দিয়ে ধুচ্ছি তার জন্য।
ওখানে রনিলেট বলছে চিটিং করবে।
এই চিটিং করবে,
হ্যাঁ, এটা cheating, ঠিক আছে।
No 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 cheating.
চিটিং করবে,
এই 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 এইদিকে আসো, কি করবে
চিটিং করবে বোধহয়।
ও? চিটিং করে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে পানিশমেন্ট দেওয়া হবে, ঠিক আছে? তুমি বাড়ি যাও, চলো।
I am ready.
হ্যাঁ করে রে, তোমার সাবান কুড়িয়ে দেখবো।
রেডি রেডি, একদম ফিনিশ
এ তোমাদের কি খবর?
ফিনিশ।
তোমাদের
দেখতে পারেন।
শেষ হয়নি গো দাদা, পারলাম না গো দাদা, চিটিং করছি।
হয়নি এখনো? করে দিয়েছে বলছে চিটিং।
হ্যাঁ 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 হবে।
হ্যাঁ, ওকে চেক করা হবে। হ্যাঁ বলুন, লুঙ্গি চেক হবে শেষ বানে।
ও লুঙ্গি চোখ হবে।
হবে, কিন্তু এইগুলো তো করা যাচ্ছে না।
আর যদি খুঁজে আপনি ওটা মাখুন, আমাদের কিছু থাকবে না এখানে, ঠিক আছে? আপনি যেমন মাখুন। বাবু আপনার কি খবর? আপনি মনে হচ্ছে খুব আরাম করে মাখছেন, আপনাকে কি জেতার ইচ্ছা নাই?
আচ্ছা,
তো আপনি এত স্লো কেন?
কচ্ছপ গল্প শুনেছেন? কচ্ছপের গল্প?
কচ্ছপ ভালো শুনেছি, কিন্তু আপনি কচ্ছপেতেও স্লো, কচ্ছপ কন্টিনিউ চলতে থাকে।
হ্যাঁ, ওই সেম কেস, সেম গল্প হবে।
আপনি তো আমাদের আজকে আমাদের বাদশা খান ইতিমধ্যে সাবান শেষ করে দিয়েছে। আপনারা সবাই দাঁড়ান, একটু একটু খাড় হন, একটু খাড় হন প্লিজ। বাবু আপনাদের টাইম শেষ, টাইম শেষ। আপনি একটু উঠুন না বাবু, একটু উঠুন, একটু উঠুন প্লিজ, একটু উঠুন। তো আমাদের আজকের খেলায় চারজন প্রতিযোগিতার মধ্যে আমাদের বাদশা খান দেখতে পাচ্ছেন, লুঙ্গি ম্যান বাদশা খান আজকে উইনার হয়েছে, সাবান পুরো শেষ করে দিয়েছে আমাদের। তো এই সাবানটা দেখা যাক কতটুকু আছে। এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে একটু আছে, ঠিক আছে?
5% ছিল আর।
চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে। আপনার রনিলেট, আপনার সাবানটা এ দুটো আছে, মানে ওর ডবল এ আছে, ঠিক আছে? এদিকে আসুন, বাবা, ইনি শেষ করে দিয়েছে, ইনি শেষ করে দিয়েছে। তো আমাদের আজকের উইনার হচ্ছে আমাদের বাদশা খান। তো বাবু, আপনার খেলাটা খেলে কেমন লাগলো?
খুব এনজয় লাগলো, খুব ভালো লাগলো।
ভালো লাগলো তো? এই যে আপনি একটা ইউনিক সুইমিং পুলে চান করলেন আজকে জীবনে প্রথমবার, কেমন লাগছে আপনাকে?
আপনারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত ভালো লাগছে।
বাড়িতে গিয়ে কি বলবেন? কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ, বলবো সুইমিং পুলে চান করতে গিয়েছিলাম।
আজকে উইনার হচ্ছে বাদশা খান। আমাদের আলী, রনি, সুমন চেষ্টা করছে অনেক, পারেনি। তো আজকে আমাদের উইনারকে আমরা একটা বড় গিফট দিয়ে দেবো, ঠিক আছে? তো বাদশা খান আপনি নিয়ে নিন। এই পড়ে যাবে তো, পড়ে যাবে তো। এদিকে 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 এইদিকে আপনি গিফটটা ধরুন, এইদিকে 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 গিফটটা, এইদিকে ক্যামেরাম্যান ফোকাস। একটা হাততালি দাও, একটা হাততালি দেওয়ার জন্যে। বাহ বাহ বাহ। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না। আমাদের অনেক কিছু বলবে, বাবু কিছু বলবেন
দেখেন দাদা বন্ধুগণ, খেলাটা খেলে হেভি ভীষণ আনন্দকর ফুর্তিকর হলো। কোনোদিন বাপের জন্মে এরকম সাবান মাখি না, আমার জন্মে আমি মেখে নিলাম। তো চ্যানেলটাতে খুব খেলে ভালো লাগলো। এই চ্যানেলটাকে অবশ্যই দেখে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটাকে পুরো করে দাবিয়ে দিবেন।
আপনি?
আমি কিছু বলবো না, সেম কথাই বলবো।
তো আজকে আর এতটাই। যদি ভিডিও ভালো লেগে থাকে, আবারও বলছি, তো অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যদি কোনো জায়গায় মনে হয় মিস্টেক হয়েছে, ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ঠিক করার চেষ্টা করব। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটি জবরদস্ত ইন্টারেস্টিং ভিডিওতে। তো এখানেই টাটা।
সমাপ্ত।